ব্রাউন কালারটা কি জাত? দুইটা
এটা কিং কবুতর, জোড়া 4000।
কিং কবুতর। কত যাচ্ছিলেন জোড়াটা? 4000 টাকা।
জোড়া 500 টাকা।
জোড়া 500 টাকা। দাম চাওয়া দাম নাকি একদম?
একদম।
বড় ভাই, এই বাচ্চাগুলো কত করে যাচ্ছে?
ভাই জোড়া 600 করে।
600 করে।
জোড়া 3000 টাকা।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বরাবরের মতো আজকে কিন্তু আমরা চলে এসেছি সেই কাপ্তান বাজার হাটে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এই হাট হচ্ছে প্রত্যেক শুক্রবার সকাল থেকে বিকেল অবধি চলে। তো আজকে হচ্ছে 30শে আগস্ট রোজ শুক্রবার, আর আজকে আমরা চলে এসেছি কাপ্তান বাজার হাটে। আর এই হাটে আজকে কি কি জাতের কবুতর উঠেছে আর কি কি দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। ভাই ভালো আছেন?
জি ভাই।
আজকে কীরকম বেচা কিনা?
না আসলাম, মাত্র আসলাম, মাত্র।
মাত্র আসছেন। এই যে দুটো দেখতেছি, এটা কি জাতের কবুতর?
এটা মাক্সি রেসার ভাই, জোড়াটা 3000 টাকা একদম।
কত যাচ্ছেন জোড়া? 3000 টাকা। চাওয়া দাম নাকি?
এই দাম ফিক্সড।
এই দামই ফিক্স দাম। তারপরেরটা
এটা সিঙ্গেল মাদিটা 1500 টাকা আর নটটা 1200 টাকা।
নটটা হচ্ছে সামনের নটটা 1200 টাকা, আর পিছনে এটা সিঙ্গেল মাদি।
হ্যাঁ, এটা এটা। হ্যাঁ, এটা সিঙ্গেল মাদি 1500।
মাদিটা কত? 1500।
হ্যাঁ হ্যাঁ, আর এটা নটটা 2000 টাকা, এটা মাদিটা 1000 টাকা, জোড়া 3000।
ওটা নর হচ্ছে 3000, নর 2000 আর মাদি 3000, মাদি 1000।
নর 2000, মাদি 1000 টাকা।
আজকে কি 6টাই এনেছেন ভাই?
জি জি,
আপনার কবুতরগুলো তো অনেক সুন্দর সুন্দর দেখতে পারতেছি।
আসলাম তো মাত্র, না মাত্র
মাত্র আসছেন, দামাদামি এখনো হয়নি, মাত্র সকাল তো, আর আজকে অনেক গরম।
এর জন্য আর কি কাস্টমার কম।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ আল্লাহ।
দোয়া রাখি। হ্যাঁ, ভালো থাকেন, বেচে কিনা করেন।
এখানে আছে আপনার নাপ্তা আছে একটা, তারপরে একটা আছে আর্মি, আর একটা আছে খাকি বাচ্চা, আর একটা সিলভার।
হ্যাঁ, কত করে কীরকম দাম চাচ্ছে?
এখন দাম চাচ্ছি বলতে ওটা আপনার দাম চাচ্ছিল 500 টাকা নাপ্তাটা, আর সিলভার, এই যে সিলভারটা চাচ্ছিল আপনার 1000 টাকা, আর ওই যে আর্মিটা চাচ্ছিল আপনার 800 টাকা, আর খাকি বাচ্চাটা চাচ্ছিল আপনার 500 টাকা।
500 টাকা, 800 টাকা। কীরকম কি দাম বলতেছে
ওটা 200 টাকা বিক্রি করছিলাম, পরে বলতেছে ওটা নাকি নর, তো আমিও আর কি কনফিউশন, যার কারণে ওটা আবার ব্যাক করে গেছে, আমি নিয়ে নিছি।
আজকে? তাহলে বাজার কীরকম মনে হচ্ছে?
আজকে তো কাস্টমার তেমন দেখা যাচ্ছে না হ্যাঁ, তারপরে আবার কবুতর অনেক বেশি উঠছে।
গরমের কারণে কবুতর অনেক বেশি, এই জন্য কাস্টমারও কম না?
জি হ্যাঁ।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ হবে। ভালো থাকেন। ভাই, বেচা কিনা কীরকম?
বেচাকেনি অত ভালো না, মোটামুটি।
আজকে কতগুলো এনেছিলেন কবুতর?
এমনি 6টা আনছি, 6টা। হ্যাঁ,
সর্বনিম্ন কত টাকা দাম এগুলো? কি কি জাতের কবুতর এনেছেন?
এটা বাঘা জোড়া আছে, বাঘা,
হ্যাঁ, আর সবুজ গোলা।
সবুজ গোলা, এগুলো
কত করে কীরকম দাম চাচ্ছিলেন?
জোড়া 1000 টাকা।
চাচ্ছেন, দামাদামি হচ্ছে তো?
হ্যাঁ, হচ্ছে টুকটাক হচ্ছে,
একটু গরমের জন্য কাস্টমার কম, এখনো বিক্রি হয়নি।
গরমের জন্য কম একটু। হ্যাঁ, না বিক্রি এখনো হয় নাই।
আচ্ছা, হয়ে যাবে, দোয়া করি ইনশাল্লাহ।
আচ্ছা।
তো ভালো থাকেন, বেচে কিনা করেন। এই বড় ভাই অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে, তো ওনার কিন্তু এখনও কবুতর বিক্রি হয়নি। প্রচণ্ড গরমের কারণে কিন্তু আজকে কাস্টমার একটু কম দেখা যাচ্ছে। বড় ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, এগুলোর দাম আর নাম আমরা জানবো, আপনাদের জানানোর চেষ্টা করবো। বড় ভাই, কি কি জাতের কবুতর এনেছে?
ভাই আমার কাছে ভাই সাপচিলা আছে, সবুজ গলা আছে, তামালার মাদি আছে,
আর
কালো গলা জোড়া আছে ভাই, কালো জোড়া জোড়া আছে ভাই।
কালো গলা জোড়া আছে। আজকে কতগুলো এনেছিলেন কবুতর?
আনছিলাম ভাই 20টা,
কিরকম বিক্রি হলো?
বিক্রি করছে ভাই মোটামুটি। আমার ভাই এখন ভাই আছে ভাই 13 পিস কবুতর আছে।
7টা বিক্রি হয়ে গেছে। কিরকম মনে হচ্ছে আজকে বাজার?
বাজার ভাই গরমের কারণে খুবই খারাপ।
মানে গরমের জন্য কাস্টমার কম, বেচে কিনা মোটামুটি আছে, দামাদামি হচ্ছে তো, কাস্টমারও আসতেছে,
হ্যাঁ ভাই, মোটামুটি ভাই। হ্যাঁ ভাই, দামাদামি হচ্ছে, কাস্টমার আসতেছে ভাই। এইদিকে গরমের জন্য একটু কম, মোটামুটি চাহিদা আছে।
চাহিদা আছে না? দোয়া করে ইনশাল্লাহ হবে। দর্শক, এই ভাইয়ের সাথে আমরা কথা বললাম, আসলে বলতেছে যে গরমের কারণে কিন্তু অনেক কাস্টমার কম আসতেছে আর দামাদামি হচ্ছে, কিন্তু কাস্টমার একটু কম, যার কারণে কবুতর বিক্রি হচ্ছে কম। বড় ভাই, এখানে কি কি জাতের কবুতর আছে,
মানে ব্ল্যাক শার্টিং আছে, মাক্সি আছে, আফসান গিরিজ আছে, আর মিলি আছে, আর কোকা আছে।
কিরকম কি দাম যাচ্ছে?
ব্ল্যাক শার্টিং চাই 3500, আর মিলি চাই 3000, আর আফসান গিরিজ চাই 3500।
এগুলো তো চাওয়া দাম, একটু দামাদামি সুযোগ আছে।
চাওয়া দাম। হ্যাঁ, দামাদামি করতে পারবে।
আজকে কিরকম কতগুলো এনেছিলেন?
আনছিলাম আমি 4 জোড়া। ব্যবসা মূলত আমি একটু লেট করে আসছি, এখন মানে সকাল সকাল আসলে দেখা গেছে অনেক অনেক গরম,
আর আজকে গরমও অনেক, আমরা নিজেরাই হাঁপায় যেতেছি, কাস্টমারের জন্য কম।
একটু কম বিক্রি।
বিক্রি হয়েছে দু একটা,
আমি আসছি 1 ঘন্টা হচ্ছে না।
এখনো হয়নি, হবে ইনশাল্লাহ, দোয়া রাখি। মাত্র তো সকাল। ভালো থাকেন, বেচে কেনা করেন। বন্ধুরা, এখানে আরো সুন্দর 4টা কবুতর এক ছোট ভাই নিয়ে আসছে। এগুলোর কি কি জাতের কবুতর এনেছো তুমি আজকে?
এদিকে চার গিরিবাজ কবুতর,
গিরিবাস। কত করে দাম চাচ্ছ আজকে?
এই জোড়া 500 টাকা
জোড়া 500 টাকা। দাম চাওয়া দাম নাকি একদম?
একদম।
একদম। কয়টা এনেছিলে?
প্রথমে এই যে জোড়া নিয়েছিলাম 500 টাকা, তারপর ওই যে ওইগুলা বাচ্চা দিছে।
ওগুলো বাচ্চা দিয়েছে না? 500 টাকা জোড়া হলে বিক্রি করবা। আজকে আরও আনছিলে কবুতর নাই? চারটাই?
এই চারটাই।
চারটাই। বেচে কিনা হলো?
না।
হয়নি এখনো, কাস্টমার কম।
হুম।
আচ্ছা দর্শক, সুন্দর 4টা কবুতর গিরিবাস কবুতর এই ছোটো ভাই নিয়ে আসছে। এই ছোটো ভাই দাম চাচ্ছে 1000 টাকা একদম। দর্শক, এখানে সুন্দর ব্রাউন কালার দুটো কবুতর দেখতে পারতেছি। বড় ভাই, ব্রাউন কালারটা কি জাত দুইটা?
এটা কিং কবুতর, জোড়া 4000।
কিং কবুতর। কত যাচ্ছিলেন জোড়াটা? 4000 টাকা। এটা তো রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি।
4000 টাকা এক জোড়া। আর নিচের জোড়াটা 3500।
লাউরিটা 3500 টাকা, ডিম বাচ্চা guarantee, Running pair.
এটাও কি ডিম বাচ্চা গ্যারান্টি, running pair? আচ্ছা, আর এই যেগুলো নর্মালগুলো,
এখানে কিং আছে, কালদম আছে, বিউটি হোমা আছে, তারপরে সবুজগুলো আছে।
এগুলো কত করে যাচ্ছে?
এগুলো এই কিং কবুতর হয়েছে, এগুলো 3500 টাকা জোড়া। সিঙ্গেল দুইটা নর আছে, দুইটা নর চাইছি 4000 টাকা, 2000 টাকা পিস।
2000 টাকা পিস।
পিস, হ্যাঁ।
আজকে কতগুলো এনেছিলেন?
জি, আনছি 50 পিস।
কতগুলো এনেছিলেন? 50 পিস। কীরকম বিক্রি হলো আজ?
আলহামদুলিল্লাহ ভালো বিক্রি করছি।
আজকে তো গরম অনেক, কাস্টমার আছে তো আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো কাস্টমার।
আচ্ছা, তাহলে ভাইয়ের নামটা কি আর ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ শরীফ, 01843855839।
আপনি তো প্রত্যেক সপ্তাহে থাকেন।
জি, প্রত্যেক শুক্রবার এখানে থাকে, শনিবার মুগ্ধ স্টেডিয়ামে থাকে।
আর সবসময় তো কবুতর পাওয়া যায়,
যে সব সময় পাওয়া, যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে।
ফোন দিলেই তো হবে না?
যে অবশ্যই।
আচ্ছা, তো ভালো থাকেন। দর্শক, এই যে ভাইয়ের নাম বলে দিয়েছি, আমরা নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যারা প্রয়োজন কবুতরের, ভাইয়ের কাছে কিন্তু সব ফ্যান্সি কবুতর থাকে, আপনারা যারা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই আসতে পারেন। বড় ভাই, কালো জোড়াটা কি জাতের কবুতর?
এটা হচ্ছে আপনার ব্ল্যাক লক্কা যেটা বলে, এটা
ব্ল্যাক লক্ষা। কত যাচ্ছিলেন এই জোড়াটা?
এটা জোড়াটা যাচ্ছে 2500 টাকা।
এটা কি রানিং নাকি পেয়ার?
রানিং, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি 100%। আর সাদাগুলো কি জাতের?
সাদাগুলো হচ্ছে একটা হচ্ছে মাদি নিউ অ্যাডাল্ট, আর বিউটিগুলো হচ্ছে মোটামুটি নিউ অ্যাডাল্ট বলা যায়।
এগুলো কত করে যাচ্ছে ভিডিও মা?
বিউটি জোড়া চাচ্ছি হচ্ছে আপনার 1300 টাকা।
1300 টাকা। আজকে কতগুলো এনেছিলেন?
জি, আজকে প্রায় 15-16 পিস মতো আনছিলাম, বিক্রি হলো 3টা 4টা বিক্রি করছি।
কতগুলো এনেছিলেন? মাশাআল্লাহ, বিক্রি হলো তো? মাশাআল্লাহ, কাস্টমার আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দোয়া রাখি তো হবে ইনশাল্লাহ। বেঁচে কিনে করেন, ভালো থাকেন। এখানে আরও কিছু ছোট ছোট বাচ্চাগুলো আছে, সেগুলো জানতে চাচ্ছি কতগুলো বিক্রি করতে চান। বড় ভাই, এই বাচ্চাগুলো কত করে যাচ্ছে?
ভাই জোড়া 600 করে।
600 করে। এটা কি একদম নাকি দামাদামির অপশন আছে?
না, দামাদামির অপশন আছে।
কি জাতের এগুলো?
এগুলো গিরিবাজ বেশিরভাগ, সব গিরিবাজ।
সব গিরিবাজ না? আচ্ছা দর্শক, সুন্দর সুন্দর গিরিবাজের বাচ্চাগুলো কিন্তু 600 টাকা জোড়া চাচ্ছে। এগুলো হচ্ছে দামাদামি করার সুযোগ আছে। আর এখানে কিন্তু আরও তিনটা ব্রাউন কালার সুন্দর কবুতর দেখতে পারতেছি। বড় ভাই, কত যাচ্ছিলেন এগুলো?
জোড়া 3000 টাকা।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার।
কি যাদের নাম কি?
কিং।
কিং কবুতর। আর ওই যে একটা সিঙ্গেল যেটা, ওটা নর না মাদি?
ওটা একটা নর।
একটা নর।
হ্যাঁ।
3000 টাকা কি এটা তো চাওয়া দাম নাকি দামাদামি সুযোগ আছে একটু?
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, এই তিনটা এনেছিলেন আজকে?
হ্যাঁ, তিনটে আনছিলাম।
কত দাম বলতেছে এই জোড়াটার?
দাম তিনটে বলছে 2000 টাকা।
তাহলে তো অনেক কম বলেছে।
অনেক কম বলছে।
আচ্ছা, হবে ইনশাল্লাহ, গরম তো অনেক, এই জন্য।
হ্যাঁ, দেখি।
আচ্ছা, ভালো থাকেন, ইনশাল্লাহ হবে। দর্শক, এই যে কবুতর দুটো দেখতে পারতেছেন, এটা কিন্তু আসলে তিনটা 2000 টাকা বলতেছে। তো ভাই বলতেছে যে আসলে দাম খুবই কম, ওই অনুপাতে এখন বিক্রি করতে চাচ্ছে না, আর দাম উঠলে তখন বিক্রি করবে। এইগুলো কি জাতের কবুতর দেখতে পারতেছি?
একটা হলো বোম্বাই আর একটা হলো সিরাজি।
বোম্বাই আর একটা সিরাজি। কত করে যাচ্ছেন এগুলো?
1300।
1300 টাকা কি জোড়া? রানিং পেয়ার এগুলো নাকি সিঙ্গেল নর্মাদি?
লালিং না, একটা লালিং আর একটা হলো বাচ্চা।
বাচ্চা না? 1300 টাকা চাওয়া দাম, একটু কম তো করা যাবে,
কম এমনি 100 টাকা ছাড় এই।
100 টাকা কম করা যাবে না? 1200 টাকা হলে বিক্রি করবেন। আরও কি এনেছিলেন না চারটাই?
না, চারটে।
চারটায় বিক্রি হয়নি এখনো।
না,
অনেক গরম তো, রোদের কারণে আমার কাস্টমার কম,
আজকে কবুতর উঠছে অনেক বেশি, কিনেও কম,
এই জন্য কেনার কম না? আচ্ছা, হয়ে যাবে ইনশাল্লাহ, ভালো থাকেন, দোয়া করি। দর্শক, সুন্দর এক জোড়া কবুতর কিন্তু আমরা দেখতে পারতেছি, ভাই নিয়ে আসছে। কত যাচ্ছিলেন বড় ভাই?
1500 টাকা ভাই।
কি জাতের এটা?
এটা হলো কলসি কররা ভাই, মিস মার্কিন নাই, পুরো অ্যাকুরেট ক্লিয়ার কবুতর।
ক্লিয়ার রানিং পেয়ার নাকি বাচ্চা?
না, বাচ্চা বাচ্চা।
1500 টাকা চাওয়া দাম,
হ্যাঁ, চাওয়া দাম 1500, একদম ফিক্সড 1000 হলে দিয়ে দিব।
1000 হলে দিয়ে দিবেন। আরও কি এনেছিলেন নাকি এক জোড়াই?
না, আরও 3 জোড়া আনছিলাম, 2 জোড়া বিক্রি করে ফেলছি, এখন 1 জোড়া আছে।
আজকে কিরকম মনে হলো বাজার?
আজকে মোটামুটি ভালোই বাজার।
জি।
এখন এই জোড়া 1000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, একদম ফিক্সড 1000 হলে দিয়ে দিব।
আর ওই দুই জোড়া যে বিক্রি করছেন ওগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
দুই জোড়া মনে করেন আপনার গিয়া 1600 টাকা বিক্রি করছি দুই জোড়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা 1000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, ওটি হলো সিলভার মুসালদম ওগুলা।
আচ্ছা, তো আজকে বাজার মোটামুটি ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে ফ্রাইডে, কিন্তু আজকে কিন্তু অনেক গরম, আর গরমের কারণে কিন্তু আমরা আসলে ভিডিও করতে আমাদের অনেক সমস্যা হচ্ছে, আর যারা কবুতর এনেছে তাদেরও বেচা কিনা খুব কম হচ্ছে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।